নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তরমুজ আর টক দই দিয়ে দারুণ একটা শরবতের রেসিপি করে দেখাবো। এই গরমে এই শরবতটা খেলে একদম শরীর ও মন সব ঠান্ডা হয়ে যাবে। তার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক টুকরো তরমুজ একটা মিক্সিং জারে। এখন এর ভিতরে দিয়ে দেব 2 চামচ টক দই, দিয়ে দেব 2 চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের মতন দেবেন। একটু বিট নুন, 2 চামচ পাতিলেবুর রস। এখন সমস্ত কিছু আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। সমস্ত কিছু পেস্ট করে আমি একটা গ্লাসে ঢেলে নিয়েছি। এখন উপর থেকে আর কয়েকটা তরমুজের কুচি দিয়ে দেব। এখন আমার রেডি হয়ে গেছে তরমুজ আর টক দইয়ের শরবত।